What to say after this match? Dempo ইস্টবেঙ্গলকে আটকে দিল না ইস্টবেঙ্গল আটকে গেল বা ইস্টবেঙ্গল হোঁচট খেলো একটা অল ইন্ডিয়ান স্কোয়াডের এগেনস্টে, যেখানে অস্কার ব্রুজো তিনি সেকেন্ড হাফে ছজন বিদেশি প্লেয়ারকেই ডাইসে থ্রো করে দিয়েছিলেন, কিন্তু তারপরেও যে ডিজার্ভিং থ্রি পয়েন্টস তিনি এক্সপেক্ট করেছিলেন এই ম্যাচ থেকে। এবং কালকের ভিডিওতে আমিও বলেছিলাম যে এই গ্রুপটা থেকে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান তাদের অন্ততপক্ষে দুটো অল ডোমেস্টিক স্কোয়াড নিয়ে নামা ক্লাবের বিরুদ্ধে তিন তিন ছ পয়েন্ট তোলার মতো ক্ষমতা রয়েছে এবং তার চান্সও কিন্তু এই মুহূর্তে হায়েস্ট। একটু পরেই মোহনবাগানের ম্যাচটা শুরু হবে, তারপর অবশ্যই আমরা ইকুয়েশনটা বুঝতে পারবো। কিন্তু আপাতত যে পরিস্থিতিতে দাঁড়ালো সেখানে সেমিফাইনালে যেতে গেলে ইস্টবেঙ্গলকে কিন্তু পরের দুটো ম্যাচ ইনক্লুডিং the derby জিততে হবে, অর্থাৎ তিন তিন ছ পয়েন্ট তুলতে হবে। কিন্তু আজকের এই ম্যাচে কোথায় কোথায় ভুল হয়ে গেল এবং অবশ্যই ডেম্পো শুধুমাত্র যে ইস্টবেঙ্গলের ভুলের জন্য আজকের এই ড্র তা নয়, ডেম্পো যে ধরনের রেজিলিয়েন্স শো করেছে সেটাকে নিয়েও কিন্তু আলাদা করে কথা ডেফিনেটলি বলতে হবে। কালকের ভিডিওতে আমি যখন পুরো ডিটেলস বলেছিলাম সেখানে খুব স্পেসিফিক আমার ভিডিওর মাধ্যমে, আমার থাম্বনেলের মাধ্যমে এবং টাইটেলের মাধ্যমে ইস্টবেঙ্গলের যে বর্তমান পরিস্থিতি রয়েছে সেটাকে তুলে ধরেছিলাম যে ইস্টবেঙ্গল চাপে রয়েছে, ইস্টবেঙ্গল কোচ প্লেয়াররা তারা চাপে রয়েছে এবং এই চাপটাকে রিলিজ করতে গেলে ডেম্পোর বিরুদ্ধে ইস্টবেঙ্গলকে জিততে হবে এবং শুধুমাত্র জিতলে চলবে না, যেহেতু আমরা জানি যে ডার্বিটাই হবে এই গ্রুপের ফাইসালার ম্যাচ, তো ম্যাক্সিমাম গোল ইস্টবেঙ্গলকে পেতে হবে, মোহনবাগানকেও পেতে হবে। খুব স্বাভাবিক ব্যাপার সেটা যে যদি ডার্বি ড্র হয়, দুটো টিম যদি ছ পয়েন্ট নিয়ে ডার্বিতে মিট করে, তাহলে কোথাও সেই গোল ডিফারেন্সটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কালকে এইসব কথা বলেছিলাম। এবার কালকের ভিডিওতে বা অন্যান্য ভিডিওতে সোশ্যাল মিডিয়াতে একটা larger section of East Bengal fans তাদের মধ্যে বিভিন্ন ধরনের থিওরি কাজ করছে। আমি এই থিওরিগুলোকে কখনোই খুব একটা মনে হয় না যে আমার প্লেয়ারদের জন্য বা একটা টিমের জন্য, কোচের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলে, কারণ এই ধরনের থিওরি বা এই ধরনের আগে থেকেই কোথাও ঠিক করে নেওয়া যে পারবো না পারবো না এবং কোথাও পাইয়ে দেওয়া হচ্ছে অন্য কাউকে, এই যে একটা থিওরি তৈরি করা, এটা আমার মনে হয় যে একদমই ঠিক না। গ্রাউন্ড রিয়েলিটির ওপর দাঁড়িয়ে যখন তুমি ভাববে যে actually what is the main thing, যে অ্যাকচুয়াল ব্যাপারটা কি, তখন কিন্তু পুরো জিনিসটা সামনে ভেসে ওঠে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। কালকে ভিডিওতে যা কিছু বলেছিলাম সেখানে বহু কমেন্ট এসেছে, তার মধ্যে আমি একটা কমেন্ট দেখলাম, পরে আবার সেটা দেখতে পাচ্ছিলাম না, যে তুমি বাড়িতে বসে, তুমি না একদম তুই করে, তুই বাড়িতে বসে ভাই ড্রয়িং রুমে ইস্টবেঙ্গল চাপে আছে না কি আছে বুঝতে পেরে গেলি তো, it's a etcetera, এবং তার পাশাপাশি আরও অনেক কিছু। হ্যাঁ, ডেফিনেটলি বুঝতে পারা যায়, অনেক ব্যাপার থাকে, তার ফলে একটা টিমের মেন্টাল কন্ডিশন কোন জায়গাতে রয়েছে বুঝতে পারা যায়। ইস্টবেঙ্গলের সেই মেন্টাল কন্ডিশন অন্ততপক্ষে আজকের ম্যাচে অনেকটা ফুটে উঠলো এবং একটা সময়ে অস্কার ব্রুজো তাকে ক্লুলেস দেখালো এবং তিনি ছজন বিদেশি প্লেয়ার একটা ডোমেস্টিক স্কোয়াডের এগেনস্টে যখন নামিয়ে দিচ্ছেন তখন বোঝা যাচ্ছে যে তিনি স্ট্র্যাটেজিক্যালি ফেল করছেন। তার যে স্ট্র্যাটেজি রয়েছে, শুরু থেকে তিনি কি চেয়েছিলেন, শেষ অবধি তিনি কি চেয়েছিলেন কিচ্ছু বোঝা গেল না এবং that's why Dempo যে ধরনের রেজিলিয়েন্স শো করেছে সেখান থেকে ম্যাচটা দুই দুই গোলে ড্র হয়েছে। Now come to the main thing, সেটা হচ্ছে ম্যাচ থেকে কি কি দেখলাম এবং অবশ্যই দুজন কোচকে এই ম্যাচে আমি অন্ততপক্ষে কীভাবে রেটিং দেবো বা কীভাবে রিড করলাম। ফার্স্ট অফ অল দুটো টিমের যদি কথা বলি তাহলে অবশ্যই তাদের কোয়ালিটি, তাদের ডেপথ, তাদের বেঞ্চ স্ট্রেংথ এবং তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে যে স্ট্যামিনা, সেটার একটা বিরাট বড় ডিফারেন্স ছিল খাতায় কলমে। ইস্টবেঙ্গল তাদের ছজন বিদেশি প্লেয়ার রয়েছে, ডোমেস্টিক প্লেয়ারদের quality hi fi, international players রয়েছে, মানে আমাদের ন্যাশনাল টিমের ইন্ডিয়ান প্লেয়াররা রয়েছে। এবং ডেম্পোর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখবো সেই টিমটাতে আমাদের ইন্ডিয়ান প্লেয়ারে ভর্তি এবং খুব স্পেসিফিক বলতে গেলে বাচ্চা বাচ্চা ছেলেতে ভর্তি, ইয়াং প্লেয়ারে ভর্তি, ডেম্পোর একাডেমি থেকে তুলে নিয়ে আসা প্লেয়ারে ভর্তি। এবং ডেম্পো তো কয়েকদিন আগেও জানতো না যে আমরা সুপার কাপ খেলবো বলে। এই প্লেয়াররা হয়তো তা মানে ততটাও নিজেদের সিরিয়াস ভাবেনি যে আমরা সুপার কাপে বিরাট কিছু করতে পারবো বলে। বাট তারপরেও ডেম্পোর কোচ সমীর নায়ক, যাকে একটা সময়ে দাপিয়ে ফুটবল খেলতে দেখেছি ডেম্পোর হয়ে বা আমাদের ন্যাশনাল টিমের হয়ে, যে কাজটা করে দেখালো, যে একটা লিমিটেড রিসোর্স নিয়ে, একটা সীমিত ক্ষমতা নিয়ে, কোনো বিদেশি প্লেয়ার না নিয়ে, একদম কিছু ইয়াং বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে, এবং একটা নাম আমি বলবো যে আমি এর আগে শুনেছিলাম ইন্ডিয়ান ফুটবলে, সেটা হচ্ছে মোহাম্মদ আলী, একটা সময় এফসি গোয়াতে ছিল, যে প্রথম গোলটা করেছে আজকে টিমের ডিফেন্ডার। বাদ বাকি আমি আর কোনো প্লেয়ারকে সিরিয়াসলি অন্য কোথাও খেলতে দেখেছি বা তাদের সম্বন্ধে জানি বলে আমার অন্ততপক্ষে মনে পড়লো না। তো এরকম একটা টিম যখন দুই দুই গোলে ইস্টবেঙ্গলের মতো একটা টিমকে, যারা লিটারালি তো চ্যাম্পিয়ন হতে এসেছে, তারা সেইভাবেই তো স্কোয়াড বানিয়েছে, তাদের তো সেই ডেপথ রয়েছে, বিদেশিদের সেই কোয়ালিটি রয়েছে, ভারতীয় প্লেয়ারদের সেই কোয়ালিটি রয়েছে, যখন সেই টিমটাকে আটকে দেয় তখন কিন্তু মনোবল একটা ভালো জায়গাতে থাকে। তারা জানে পরবর্তী ম্যাচে আমরা মোহনবাগানকে ফেস করব, তারপরের ম্যাচে আমরা চেন্নাইন এফসিকে ফেস করব, আমাদের হারানোর কিছু নেই, আমাদের লিটারালি হারানোর কিছু নেই। ডেম্পো একটা সময়ে ভারতীয় ফুটবলের সবথেকে বড় নাম হয়ে গেছিলো, পাঁচবার জাতীয় লিগ এবং I league মিলিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। ডেম্পো মানে আমরা প্রচুর ভালো ভালো বিদেশি প্লেয়ার, আমাদের ইন্ডিয়ান বহু ভালো ভালো প্লেয়ারদের দেখেছিলাম। ডেম্পো মানে প্রচুর স্মৃতি উঠে আসবে, ডেম্পো মানে আরমান্দো কোলাসো উঠে আসবে। অ্যান্ড ডেফিনেটলি সেই ডেম্পো আর আজকের এই ডেম্পো মানে শুধুমাত্র নামটা রয়েছে, সেই লোগোটা রয়েছে, আর কিচ্ছু নেই, না তো সেই কোয়ালিটি, না তো সেই ফুটবলারদের যে একটা ওজন, কিচ্ছু নেই। বাট স্টিল ওরা যে ফুটবলটা আজকে খেলেছে এবং শেষ অবধি যেভাবে নাছোড় মনোভাবটা দেখিয়েছে সমীর নায়ক, তিনি কিন্তু কখনোই ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে যাননি।
যে ঠিক আছে সম্মানের ম্যাচ একটা হবে, আমি দুই এক গোলে হারবো, তার বেশি না, যেন ইস্টবেঙ্গল আমাদেরকে ধরাধুম চার পাঁচটা গোল না দিয়ে যেতে পারে। তিনি ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে যাননি, তিনি পার্ক the bus করেননি, তিনি খুবই বাজে ফুটবল খেলেননি যে আমি যখনই বল আসছে উড়িয়ে দিচ্ছি, সময় নষ্ট করছি, টাইম আমি চুরি করে নিচ্ছি, না। কন্টিনিউয়াসলি একটা প্রপার স্ট্র্যাটেজিতে সমীর নায়েক কিন্তু ডেম্পোর গোটা টিমটাকে খেলিয়ে গেছে এবং সেই কারণে এমন একটা সময়ে গোলটা হলো, এবং শুধুমাত্র গোলটা হলো না, one of the beautiful goal আমি দেখলাম রিসেন্ট টাইমে, যে ওইভাবে পরপর ডিফেন্ডারদেরকে বিট করা, বক্সের মধ্যে ঢোকা এবং খুব ইজিলি গোলটা করে যাওয়া, এটা কিন্তু বোঝায় যে ডেম্পো কিছু একটা করতে নেমেছিল। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম যে এফসি গোয়া, গোয়ারই আরও একটা বড় টিম, মানে সব থেকে বড় টিম এই মুহূর্তে, তারা আল নাসরের মতো টিমের এগেনস্টে দুই এক গোলে হেরেছিল এবং তাদের সেই খেলাটাকে নিয়ে প্রেজ হয়েছিল। তো ওটা যদি ওই লেভেলের একটা বেস্ট পারফরমেন্সের ম্যাচ থাকে, তাহলে এটাও কিন্তু এই লেভেলের একটা বেস্ট পারফরমেন্সের ম্যাচ আবারও একটা গোয়ার টিমের তরফ থেকে। ইস্টবেঙ্গল কোথায় ভুল করলো, আমার মনে হয় যে অস্কার ব্রুজো তিনি যে চাপে রয়েছেন এটা তো পরিষ্কার হয়ে গেল। এটাতে এই মুহূর্তে পুরো একটা ওপেন বুকের মতো যে অস্কার ব্রুজো একটা বীভৎস চাপের মধ্যে রয়েছে এবং টিমও একটা চাপের মধ্যে রয়েছে। হতে পারে যে সেটা হয়তো আইএফএ শিল্ড হার হতে পারে, হতে পারে হয়তো ইন্টারনাল কিছু প্রবলেম বা প্লেয়ারদের সামনে বা কোচেদের এই যে বিভিন্ন রকম জটিলতা হঠাৎ করে সামনে চলে আসা, সেটা একটা ব্যাপার। হয়তো তার কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল যে চলো দেবজিৎকেই আমি নামাবো, দেবজিৎকে নামিয়ে আমি প্রমাণ করে দেবো যে Debjit is the best goalkeeper. এবং সেদিনকে যা হয়েছে দেবজিতের ব্যাপারে যা কিছু সন্দীপ নন্দী গিয়ে বেরিয়ে বলেছে যে কোচ এই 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 বলেছে দেবজিৎকে গিয়ে যে তুমি প্রমাণ করে দাও তুমি বেস্ট, তুমি ম্যাচ জিতিয়ে দেবে, এই জিনিসগুলোকে আমাকে ভুল প্রমাণ করতে হবে যে আমি প্লেয়ারদের পাশেই রয়েছি, I am with the players এবং এটা আমার টিম, আমি তাদেরকে সবসময় মেন্টালি সাপোর্ট দিচ্ছি। সেটা দেবজিৎকে দিয়ে প্রমাণ করানো যে দেবজিৎই নামবে এবং দেবজিৎ আমাকে ম্যাচ জেতাবে, এরকম একটা সিচুয়েশন থেকে দেবজিৎকে নামানো, যেখানে দেবজিৎকে দেখে অন্ততপক্ষে আমার ফিট মনে হয়নি, কারণ দেবজিতের ওই প্রথমের আউটিংটা দেখে অন্ততপক্ষে ফিট তো মনেই হয়নি, এবং শেষে যেই জায়গাতে গোল খেলো তখন তো ম্যাচের বয়সটা একদমই শেষের দিকে এবং ততক্ষণে দেবজিতের যা এজ সেখানে দাঁড়িয়ে দেবজিৎকে আমার ফিট মনে হয়নি। Number one mistake. Number two হচ্ছে যে এরকম একটা টিমের এগেনস্টে তিনি ছজন বিদেশি প্লেয়ার খেলিয়েছেন, ভালো কথা, কিন্তু তিনি তার টিমের সব থেকে বেস্ট ফরেনারকে বেঞ্চে রেখে স্টার্ট করলেন। তিনি যদি এই স্ট্র্যাটেজিতেই যেতেন যে একটা উল্টো দিকে পুরো অল ডোমেস্টিক স্কোয়াড নেমেছে, একদম বাচ্চা বাচ্চা ইয়াং একাডেমির প্লেয়ারে ভর্তি, উল্টো দিকে ইস্টবেঙ্গলে যা প্লেয়ার রয়েছে সেখানে যদি সমস্ত ডোমেস্টিক প্লেয়াররাও নেমে যেত হয়তো এর থেকে বেটার ফুটবল হতো, হয়তো এর থেকে অনেক বেটার কোয়ালিটি ফুটবল আমরা দেখতে পেতাম। যদি সেটা নাও হয়, যদি তিনি বিদেশি স্ট্র্যাটেজি নিয়ে নামেন, তাহলে মিগুয়েল কেন বেঞ্চে? এটা তো প্রথম প্রশ্ন উঠবে যে মিগুয়েলকে কোন হিসাবে তিনি ডার্বিতে বেঞ্চে রেখেছিলেন, তার এখনও অবধি কোনো উত্তর পাওয়া যায়নি। আজকে কেন বেঞ্চে রাখলেন কোনো উত্তর পাওয়া যায়নি। এখানেও সেই একই ব্যাপার, এখানেও সেই ব্যাপারটা দেখিয়ে দেওয়া যে দেখো আমার সেই দিনকে ডিসিশনটাও ঠিক ছিল ডার্বিতে, মিগুয়েল ছাড়াও আমি জিততে পারি। আজকে তিনি জিতে গেলে দেখিয়ে দিতে পারতেন যে মিগুয়েল আমার অন্যরকম প্ল্যানিংয়ের মধ্যে থাকে, কিন্তু খাটলো না। দেখা গেল যে মিগুয়েল নামার পরে অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল খুলে ফুটবলটা খেলছে। দুটো যে গোল হয়েছে, এই দুটো গোলের পেছনেই কিন্তু মিগুয়েলের অবদান। যে জায়গা থেকেও শটটা নিয়েছিল, গোলকিপারের হাতে লেগে বেরিয়ে আসে, মহেশ ফিনিশ করে, সেটা তো একটা ভালো জায়গা। কিন্তু যে গোলটা নিজে করেছে সেই গোলটা আমার বহুদিন মনে থাকবে, ওই জায়গা থেকে একটা অসাধারণ ফিনিশ। কিন্তু এখানে মিগুয়েলকে শুরু থেকে বসিয়ে রাখা তার পক্ষে অন্তত পক্ষে এগেনস্টে চলে গেল। এগেনস্টে গেল হিরোশি ইবুসাকি, যাকে শুরু থেকে খেলানো খুব একটা যুক্তি ছিল না। ডেভিডের মতো প্লেয়ার রয়েছে, তিনি চাইলে ইউজ করতে পারতেন। তার এগেনস্টে গেল উইংয়ের যে জায়গাটা রয়েছে সেটাকে হুটহাট বদলে দেওয়া, মাহেশের পজিশনকে শিফট করে দেওয়া, হট করে স্টার্ট করছেন ফোর ব্যাকে, তিনি চলে যাচ্ছেন থ্রি ব্যাকে, জয় গুপ্তার মতো একটা প্লেয়ারকে প্রপার ওয়েতে রিড করতে না পারা, etcetera etcetera and etcetera. So overall আমার যেটা পার্সোনালি মনে হয়েছে ভাই ম্যাচ দেখে, খুব বেশি আর বলবো না, সেটা হচ্ছে যে অস্কার ব্রুজো তিনি আজকে পুরোপুরি আউট অফ স্ট্র্যাটেজি ছিলেন। তিনি অ্যাকচুয়ালি কি করতে চান, অ্যাকচুয়ালি তার কি টার্গেট রয়েছে, কিভাবে ইস্টবেঙ্গল জিততে পারে ম্যাচটা, দুই একে এগিয়ে যাওয়ার পর ঠিক আমার কতটা হাই প্রেসিং দরকার রয়েছে, আরও কতটা ডিফেন্সিভ হয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে, এটা তিনি রিড করতে ভুল করেছেন। এবং আমার মনে হয় যে যেদিনকে আমি বলেছিলাম, প্রথম দিনকে ভিডিও বানিয়ে বলেছিলাম, এটা আমি অ্যাড করতে চাই, মানে অনেক ধরনের কি বলবো ক্ষোভ আমার জমা থাকে তো, সরি টু সে, সবাই খারাপ নয়, কিন্তু অনেকেই থাকে যারা নেগেটিভলি সব চ্যানেলের ভিডিওগুলোকে নেয় এবং তারা চায় যে সেখানে গিয়ে নেগেটিভিটিটাকে স্প্রেড করে আসবে তাদের কমেন্টের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। সো আমার সেই দিনকের বহুদিন আগে, প্রায় বোধহয় এক মাস হয়ে যাবে, যখন এটা রিউমার এসেছিল যে সুপার কাপে চারজন বিদেশি প্লেয়ার প্লেয়িং ইলেভেনে খেলবে, ছজন নয়, সেদিনকেই বলেছিলাম যে আমার ডোমেস্টিক প্লেয়ারগুলোকে তো গেম টাইম দেওয়ার দরকার রয়েছে, প্রয়োজন তো রয়েছে, সেই ফিলটা তো আমাদের হয়। কিন্তু সেই দিনকে সব থেকে ইভেনচুয়াল হয়ে গেছিলো যে মোহনবাগান একটা চিঠি পাঠিয়েছিল, সেটা হয়ে গেছিলো আমার খুব দোষের যে আমি সেদিনকে কেন ভিডিও বানালাম। আর দেখলাম যে একটা section of East Bengal fans they are against that comment, কি না কেন ভাই, কেন ছজন করে খেলানো হবে না? তুমি এই কারণে বলছো যে মোহনবাগানে এমন ছজন প্লেয়ার রয়েছে যারা ফার্স্ট ইলেভেনে মানে প্লেয়িং ইলেভেনে ঢুকতে পারবে না, কিন্তু ইস্টবেঙ্গলে সেটা হবে, বাকি অন্যান্য টিমেরও হতে পারে। So you have no right. তো এই সব দিয়ে লাভ নেই, ছজন বিদেশি প্লেয়ারই খেলুক, এটা তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুয়ে যাওয়ার একটা প্রস্তুতির ম্যাচ, ছজন বিদেশি প্লেয়ার দরকার রয়েছে, ওসব ডোমেস্টিক এক্সট্রা দিয়ে লাভ কিছু হবে না। এবং তুমি তোমার বায়াসনেসের জায়গাতে বলছো। আজকের এই ম্যাচটা প্রুভ করে দিল যে তুমি ছজন বিদেশি খেলাও, চারজন খেলাও, পাঁচজন খেলাও, উল্টো দিকের টিম আর তোমার টিম যা ফারাকই থাকুক না কেন, ম্যাচের বিভিন্ন রকম পরিস্থিতি, মাঠ এবং মাঠের বাইরের পরিস্থিতি, জয় হার বা অন্ততপক্ষে একটা ম্যাচ ড্র, ভালো খেলা খারাপ খেলা, হড়কে যাওয়া বা বাজিমাত করে দেওয়া, ফ্যাক্টর কিন্তু অনেক কিছু থাকে। শুধুমাত্র মাঠের মধ্যে ছজন বিদেশি প্লেয়ার খেললো না চারজন বিদেশি প্লেয়ার খেললো, আমার ম্যাক্সিমাম ডোমেস্টিক প্লেয়াররা গেম টাইম পেলো কি পেলো না, Doesn't matter always. So যেটা হওয়ার আজকের ম্যাচে আমার মনে হয় যে সেটাই হয়েছে। এবার দেখা যাক, এর পরের ম্যাচটা আবারও এনজয় করতে হবে, ভিডিও বানাতে হবে। তোমরা কেমন দেখলে, আরও কী কী বিষয় খুঁজে পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, at the end of the day অবশ্যই বেশি বেশি করে এই ডোমেস্টিক প্লেয়ারদের খেলার জন্য সওয়াল করো, কারণ ওভার রেটেড এবং ওভার প্রাইসড, ওভার হাইপড এবং ওভার ওয়েট বিদেশি প্লেয়ার আমাদের এখানে প্রচুর ভর্তি হয়ে গেছে। বিদেশি প্লেয়ার দরকার রয়েছে, কিন্তু ভালো কোয়ালিটির দরকার রয়েছে। কাটমানির বিদেশি প্লেয়ার, কোটা সিস্টেমের বিদেশি প্লেয়ার, নিজের পছন্দের বিদেশি প্লেয়ার বিভিন্ন ক্লাবে যেভাবে চলছে সেই জায়গাগুলো বন্ধ হওয়া দরকার রয়েছে। তার থেকে এই যে ইন্ডিয়ান প্লেয়ারগুলো রয়েছে, যারা অন্ততপক্ষে আমার দেশের ফিউচার হতে পারে, তাদের জন্য সওয়ালটা করো। I hope দিনের শেষে একটু হলেও শান্তি পাওয়া যাবে। দেখা যাক এরপরে যা কিছু হবে সেটা নিয়ে কথা বলা যাবে, এরপরের ম্যাচ নিয়ে কথা বলা যাবে। এর থেকে বেশি আর কিছু বললাম না। এই ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, তোমাদের যা কিছু ওপিনিয়ন রয়েছে রিগার্ডিং this match অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে কিছুক্ষণ পরেই মোহনবাগান আর চেন্নাইন এফসি ম্যাচটার পরে। Thank you and good bye.